তো আমি তোমাদের এখন যে টিকাটা লেখাবো সেটা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন অবৈধ সাধ্যদোষ নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে, মানে পঞ্চম অধ্যায় থেকে। তো তোমরা যেন দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের পঞ্চম অধ্যায় রানিং চলছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় একদম fully complete, M C Q, S C Q, logic, note সব একদম কমপ্লিট করে দিয়েছি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন। তো পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কী কী ক্লাস করিয়েছি তোমরা দেখে নাও। পঞ্চম অধ্যায় থেকে আমি তোমাদের ক্লাস করিয়েছি, এমসিকিউ লিখিয়ে দিয়েছি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন। তোমরা কিন্তু অধ্যায়টা ভিজিট করে, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে দেখে নেবে, ঠিক আছে? এই অধ্যায় নিরপেক্ষ ন্যায়। তারপর কী লিখে দিয়েছি, এইট মার্কের যেটা নোট আসবে, নোট আসবে ফোর মার্ক, মানে এইট মার্কের আসবে দুটো করে, চার চার করে আসবে। নিরপেক্ষণের সংস্থান, নিরপেক্ষণের মূর্তি, চারিপথ ঘটিত দোষ, অব্যাপ্য হেতু দোষ লিখে দিয়েছি। এগুলো হান্ড্রেড যদি না লিখে থাকো, আমার চ্যানেলে যদি নাও ক্লাস করে থাকো, যেখানেই পড়ে থাকো না কেন, যদি উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়, এই টিকাগুলো অবশ্যই মুখস্থ করবে, নাহলে জীবনে টিকা পাবে না, ঠিক আছে? তো এগুলো টিকা কমপ্লিট করে দিয়েছি, আগে আগে ফুল টিউশন দেখতে থাকো। আর আজকের ক্লাস হচ্ছে অবৈধ সাধ্যদোষ, তো বাকিগুলো তোমরা ক্লাস করবে, এইভাবে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আমার টিউশনে ক্লাস করা মানে তোমার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে যাদের ফুল টিউশন দরকার, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তাদের জন্যই আমার এই চ্যানেলটা, ঠিক আছে? সঙ্গে কি যারা ইলেভেনে ক্লাস ইলেভেনে পড়ছে তাদেরকেও শেয়ার করবে, তাদেরও সেমিস্টার ওয়ানের ফুল টিউশন চালু হয়ে গেছে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখো আজকের টিকা কি বললাম, অবৈধ সাধ্যদোষ। তো টিকার পরে আমি শুরু করব তোমাদের হচ্ছে লজিক। কেন? কারণ আমি আগেও বলেছি যে টিকাগুলোর মধ্যে যে সূত্রগুলো আছে, প্লাস এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো লিখে দিয়েছি, এখান থেকে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো তোমাদের কিন্তু লজিকে কাজে লাগবে। তো টিকাগুলো যদি তোমরা আগে মুখস্থ করে নাও, তো আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি যে মুখস্থ করে নাও, এই সূত্রগুলো যখন লজিক করবে তোমার কাছে লজিকটা মানে সেভেন্টি পার্সেন্ট লজিক কিন্তু তোমার কাছে কমপ্লিট হয়ে গেল, সেভেন্টি পার্সেন্ট। শুধু কীভাবে অ্যাপ্লাই করতে হবে যখন লজিকটা করাবো তখন তোমরা দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে গেল। তো আমার ক্লাসের ধরনই হচ্ছে এটা, এই জন্যই আমার এখানে যারা ক্লাস করে তাদের কাছে লজিক কোনো ব্যাপার না। তো ঠিক আছে, তো বাকি ক্লাসগুলো তো অবশ্যই করে নেবে। চলো অবৈধ সাধ্যদোষ দেখে নেওয়া যাক, অবৈধ সাধ্যদোষ টিকা কতটা আমাদেরকে লিখতে হবে। হ্যাঁ, তো অবৈধ সাধ্যদোষ মনে রাখবে এই অধ্যায় থেকে ফোর প্লাস ফোর টিকা আসবেই, যদি মুখস্থ না করো তাহলে তোমার এই অধ্যায় থেকে এইট মার্ক ছেড়ে দাও, ঠিক আছে? আর আমার ক্লাস যারা করেছে তারা জানে এই চ্যানেলের গুরুত্ব কতটা, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ফুল যতটা টিউশন কমপ্লিট হয়ে যা যা লিখে দিয়েছি নিজের যেখানেই পড়ে থাকো না কেন মিলিয়ে নেবে, ঠিক আছে? যদি না মিলিয়ে নাও পরীক্ষায় গিয়ে ডাহা শূন্য পাবে এবং বসেও থাকতে হবে, ঠিক আছে? আর ফুল টিউশনটা প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার। তো চলো অবৈধ সাধ্যদোষ কি, দেখো প্রত্যেকটা টিকার সময় লেখার সময় আমি শুরুতে কি বলেছিলাম, নিয়মটা লেখাই, তারপরেই হচ্ছে তোমার টিকা লেখার ধরনই হচ্ছে এটা। যেহেতু অবৈধ সাধ্যদোষ, তো এরও একটা নিয়ম আছে। যেমন তোমার টিকা লিখেছিলাম চারিপদ ঘটি দোষ, ন্যায়ের নিয়ম থেকে শুরু হয়েছিল চারিপদ ঘটি দোষ, তারপর শুরু হয়েছে অব্যাপ্য হেতু দোষ লিখেছি, সেখানে ন্যায়ের নিয়মগুলো আমি তোমাদের লিখেছি। তো ওই নিয়মগুলো লঙ্ঘন করলেই তো তবে একটা চারিপদ ঘটিত দোষ হয়, তারপর একটা অব্যাপ্য হেতু দোষ হয়। ঠিক তেমনি এটারও একটা নিয়ম আছে, যেই নিয়মটা লঙ্ঘন করলে অবৈধ সাধ্যদোষ হয়। তো প্রত্যেকটারই নিয়ম আছে, নিয়মটা লঙ্ঘন করলে দোষগুলো হয়। তো নিয়মটা তোমাকে জানতে হবে, নিরপেক্ষ ন্যায়ের নিয়ম, যেহেতু ক্লাসটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়, ঠিক আছে, মানে অধ্যায়টার নাম হচ্ছে নিরপেক্ষ ন্যায়। তো অবৈধ সাধ্যদোষ টিকাটা কি, চলো দেখে নেওয়া যাক। ন্যায় অনুমানে যে পথ আশ্রয় যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা কিন্তু ন্যায়ের নিয়ম। এটা হচ্ছে তুমি এই ভাষাটা অনেকভাবে দিতে পারো, যেমন বাকি টিকাতে আমি দিয়েছি নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো, আমি এটা একটু অন্যভাবে দিয়েছি, একভাবে যে সব দিতে হবে তা তো নয়। নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো, বা শুরুতে আমি লিখেছি ন্যায় অনুমানে যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটা নিয়ম দাঁড়ি। কিন্তু যদি সাধ্যপথ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। আশা করি তোমরা অনেকেই কিন্তু, যেহেতু দু হাজার চব্বিশ সালে ব্যাপ্যতা এসেছে, অনেকেই কিন্তু আশা করি তোমরা যেখানে পড়ে থাকো না কেন মনে হয় তোমাদেরকে ব্যাপ্যতাটা বাদ দিয়েছে, কারণ বলেছে ব্যাপ্যতা চলে এসেছে আর ব্যাপ্যতা পড়তে হবে না, এই জন্য তোমরা ব্যাপ্যতাটা বাদ দাও। আমি বলেছি যে ব্যাপ্যতা যদি বাদ দাও তাহলে পদে পদে তোমরা হোঁচট খাবে আর লজিক কোনোদিনও শিখতে পারবে না। পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে যাই আসুক থাকুক না কেন কোনো লজিকই বাদ দেওয়া যাবে না, আর যদি বাদ দিয়ে থাকো তাহলে কমপ্লিট এইটটি মার্কের মানে লজিক তুমি বা প্রশ্নের উত্তর কখনোই করতে পারবে না, কারণ প্রত্যেকটা লজিক প্রত্যেকটার সাথে রিলেটেড। এই যে এখন যে টিকাগুলো পড়বো বা লজিক যখন করবো তখন ব্যাপ্যতা তোমার পেছন ছাড়বে না, কারণ এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, ই বচনের দুটি পদই ব্যাপ্য, আই বচনের দুটি পদই অব্যাপ্য, এই যে কথাগুলো এগুলো লাগবে আর তোমাকে জানতে হবে। আর যদি এগুলো বাদ দিয়ে থাকো তাহলে ব্যাস লজিক তুমি আশা ছেড়ে দাও, philosophy শুধু শুধু কা পাশ করার মতো তুমি পড়ে থাকো, ঠিক আছে। তো আমার এখানে যারা পড়ে তারা তারা পাশ করার জন্য পড়ে না, আমার এখানে যারা পড়ে তাদের কাছে সহজ পড়া, কিন্তু তাদের কাছে আসি আমি গ্যারেন্টি। তো তোমরা আমার চ্যানেলটা একটু ঘেঁটে দেখবে, ঠিক আছে। যারা রেজাল্ট করেছে তারা খুব ভালো স্টুডেন্ট ছিল না, তারা সাধারণ স্টুডেন্ট ছিল, কিন্তু এখানে ক্লাস করে তারা একদম ninety plus, ninety plus, ninety nine, hundred, একশোতে একশো। আমার আশি স্কুল থেকে বিশ, একশোতে একশো গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে। তো যাই হোক, সেটা তো আলাদা কথা, বাকিটা তোমাদের ব্যাপার, আমি তোমাদের ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। তো যেভাবে আমি সিস্টেমেটিক ক্লাস করিয়েছি, যুক্তি, তারপর বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ, এই যে শুরু হয়েছে সিস্টেমেটিক যা যা লজিক করিয়েছি, প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে খাতার মধ্যে লেখা আছে, এগুলো পড়বে। না হলে এই লজিক নোট সব জায়গায় হোঁচট খাবে। শর্ট প্রশ্ন দেখবে যে আধা দুটা কমন পড়েছে আর পরে পড়েনি, এমসি তারপর নোট একটা কমন পড়েছে আর লেখেনি লেখেনি, লজিক কোনোটাই পারছি না ঠিকঠাক, ব্যাস, ঠিক আছে। আর যদি ঠিকঠাক পড়ো তো সবই পারবে। তো যাই হোক, দেখো তাহলে কি বললাম, ন্যায় অনুমানে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ করবে। এখানেই নিয়মটা। তাহলে এটা মুখস্থ করতে হবে, আমি বলেছি মুখস্থ করতে হবে, এটা ন্যায়ের নিয়ম। ন্যায়ের নিয়ম যেমন ন্যায়ের নিয়ম ছিল, প্রথম নিয়ম কি একটা, যেমন চারিপদ ঘটিত দোষ টিকা লিখিয়েছি তোমাদের আগের টিকা এই অধ্যায় থেকে লিখিয়েছি যে ন্যায় নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তাহলে তো চারিপদ ঘটিত দোষ হয়। ঠিক তেমনি এটারও একটা নিয়ম আছে, সেই নিয়মটা লঙ্ঘন করলে এই দোষটা ঘটবে। তো এরকম যেগুলো যেগুলো নিয়ম দেখাচ্ছি ওই নিয়মগুলো আবার লজিকে কাজে লাগবে যখন আমি তোমাদের লজিক করাবো, ঠিক আছে? তো এটারও একটা নিয়ম আছে, ন্যায় অনুমানে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। আশ্রয়বাক্য মানে দুটোই তো আশ্রয়বাক্য থাকে, একটা প্রধান আশ্রয়বাক্য একটা অপ্রধান আশ্রয়বাক্য, দুটোই আশ্রয়বাক্য থাকে। এই দুটো আশ্রয়বাক্যের কথা এখানে বলা হচ্ছে, যেটা এখানে ব্যাপ্য হয়নি তার মানে অব্যাপ্য, অব্যাপ্য হয়েছে, ওই পদটা সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। যেমন আমরা ও বচনে আবর্তন সম্ভব নয়, কারণ আমি তোমাদের নোটটা লিখিয়ে দিয়েছি, সঙ্গে বুঝিয়ে দিয়েছি, এ বচনে সরল আবর্তন সম্ভব সেটাও বুঝিয়ে দিয়েছি, ব্যাপারটা একই, ব্যাপারটা একই। তো এখানে বলছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, মানে এখানে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য, তো সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এটা এখানে যদি হয় তাহলে যে পদটা হলো ওরকম সেটা, যদি সাধ্য পদটা হয় এক্ষেত্রে এই নিয়মের ক্ষেত্রে দুটো দোষ ঘটতে পারে, একটা অবৈধ সাধ্য দোষ, একটা অবৈধ পক্ষ দোষ। তো এরপরে এরপরে টিকাতে আমি তোমাদেরকে লেখাবো অবৈধ পক্ষ দোষ। তো এই নিয়মের ক্ষেত্রে দুটো দোষ ঘটতে পারে, এক একসাথে ঘটবে না, হয় অবৈধ সাধ্য দোষ ঘটবে না হলে অবৈধ পক্ষ দোষ ঘটবে। তো আলটিমেটলি এই সূত্রটা মুখস্থ করলে তোমার কিন্তু দুটো টিকা একবারই কমপ্লিট হয়ে যাচ্ছে, অবৈধ সাধ্য দোষও হয়ে যাবে, অবৈধ পক্ষ দোষ হবে। যখন অবৈধ পক্ষ দোষ টিকাটা আমি তোমাদেরকে লেখাবো তখন দেখবে বাহ কি সুন্দর দিয়ে জলের মতো সোজা হয়ে গেল, বুঝতে পারলাম? তো আপাতত যেহেতু অবৈধ সাধ্য দোষ দেখাচ্ছি আপাতত এটাই বোঝো। তো ক্লিয়ার হয়ে গেল এই পর্যন্ত, এই পর্যন্ত লিখবে। তারপর প্রত্যেকটা টিকারই একটা করে উদাহরণ দিতে লাগে, যেটা যে যেটা যে দোষের উদাহরণ সেই দোষেরই উদাহরণ দিতে হবে। যেমন রাম মানুষ নয় কারণ সে পরিশ্রমী এবং কোনো কোনো মানুষ পরিশ্রমী নয়, এটা একটা উদাহরণ দিতে হবে। এই উদাহরণটাতে এই দোষটাই ঘটবে। কিভাবে এবার সাজানোর ব্যাপারটা আমি শিখিয়ে দিয়েছি, যখন লজিক করাবো আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এটাকে যৌক্তিক আকার দিয়ে সাজাতে হবে, যৌক্তিক আকার দিয়ে সাজাতে হবে। এবার কি করে সাজাতে হবে এখানে আমি বলেছি, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, আর অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত। এই তিনটে লাইনের মধ্যে থেকে কারণ মিলে গেছে, তার মানে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, মানে রাম মানুষ না এটা সিদ্ধান্ত। আলটিমেটলি প্রত্যেকটা লজিক করতে গিয়ে তোমাদের বচনগুলো লাগছে, এই জন্যই বলছি বচন প্রতিদিন প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে অন্তত বচন এমনভাবে করে দিয়েছি যে তোমার কাছে বচনগুলো জলের মতো সোজা হয়ে যাবে। বচন অধ্যায়টা ভালো করে প্রতিদিন একবার করে বচন অধ্যায়ের ক্লাসগুলো করবে। এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটা বচন নিয়ম লিখে দিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট লজিক পারবে না মানে হতেই পারে না, বচনগুলো লিখে দিয়েছি, সঙ্গে নিয়ম লিখে দিয়েছি, সঙ্গে প্র্যাকটিস করিয়ে যা যা এইভাবে প্রত্যেকটা অধ্যায় লজিকগুলো এমনভাবে লিখিয়ে দিয়েছি করবে, তোমার কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো বচন বুঝতে না পারলে বারবার করে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে বচন অধ্যায়টা সিলেক্ট করে মানে যা যা ক্লাস আছে সবগুলো করবে। ফুল টিউশনটা অবশ্যই তোমরা করবে, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল।
তাহলে সব এটা সিদ্ধান্ত হবে। তো এরকম হচ্ছে এই যে যৌক্তিক আকার সাজাতে হবে, সবার আগে সিদ্ধান্ত। আমি তো লিখে দিয়েছি যেহেতু টিকা, তো আমি বুঝিয়ে দিচ্ছি কীভাবে লজিক, এরপরে যখন লজিকটা করো তোমাদের কাছে এই বিষয়গুলো জলের মতো ক্লিয়ার। আমি এগুলো নাও বুঝাতে পারতাম, সরাসরি তোমরা মুখস্থ করলে হয়ে যেত, কিন্তু আমি বুঝাচ্ছি এই জন্যই যে টিকা লজিক যখন করাবো তখন এইভাবেই তোমাদেরকে, কারণ প্রশ্নটা লজিকের প্রশ্নটা এখান থেকেই শুরু হবে, তোমাদের লিখতে হবে এইভাবে গোটাটাই লিখতে হবে, তখন আর এগুলো কোথাও লেখা থাকবে না, তোমাকে নিজেই লিখতে হবে। তো যেহেতু টিকাতে লিখতে হবে, তো টিকাতে কীভাবে লিখেছি বিষয়টা কি সেটা তোমাদের বুঝে পড়লে তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে। তো যৌক্তিক আকার সবার প্রথমে সিদ্ধান্ত লিখতে হয়, নিচ থেকে উপরে উঠতে হয়, ভালো করে দেখো। তাহলে রাম মানুষ না, এটা কোন বচন হবে আলটিমেটলি, এটা সবার আগে সিদ্ধান্ত বার করতে হবে, নিচে এই নিচ থেকে উপরে উঠতে হবে, নিচ থেকে উপরে, তার মানে সিদ্ধান্ত হবে এটা রাম মানুষ নয়, এটা কোন বচন আলটিমেটলি ই বচন হবে, যেহেতু নাম আছে, নামের সাথে নয় আছে, তাহলে ই বচন হয়ে যায়। তো রাম নয় মানুষ ই বচন। এবার রামটাকে, রাম যেহেতু রামটা উদ্দেশ্য পদ আর এটা হচ্ছে বিধেয় পদ, রামটার কি নাম কি দিতে বলেছি এস পদ, আর বিধেয় পদটার নাম কি দিতে বলে পি পদ। এগুলো এগুলো পরিচিত হও, শব্দগুলোর সাথে পরিচিত হও, এই জন্য আমি আগে আগে যা যা লেখাচ্ছি ওগুলো পড়ো, সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে এগুলো সব লেখানো আছে। তাহলে এটা পদের নাম কি, এস মানে পক্ষপদ, পি মানে কি সাধ্যপদ। সবার আগে সিদ্ধান্ত বার করতে হয়, এখনও মনে করো এই দুটো ঘর কিছু নেই, নিচ থেকে উপরে উঠতে হবে। সবার আগে সিদ্ধান্ত বার করলাম এস আর পি পদ। এই যে রাম শব্দটা, উদ্দেশ্য পদটার নাম দিলাম রাম, সরি উদ্দেশ্য পদটার নাম দিলাম এস আর বিধেয় পদটার নাম দিলাম পি। এই যে তাহলে এখানকার থেকে দুটো দুটো লাইনের মধ্যে একটা লাইন নেওয়া হয়ে গেল, পড়ে থাকলো কি দুটো লাইন। তো এবার নিচ থেকে তো উপরে উঠবো, তাহলে দ্বিতীয় লাইন কোনটা দেবো আর তৃতীয় লাইন কোনটা দেবো কি করে বুঝবে? এই যে এস শব্দটা যে নামটা দিলে আলটিমেটলি ভালো করে দেখবে প্রত্যেকটা সিদ্ধান্তে আমি প্রথম উদ্দেশ্যপতার নাম এস আর বিধপতার নাম পি দিতে হয়, এটাই নিয়ম। তো এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। তো এই যে এস শব্দটা মানে রাম শব্দটা, এই যে লাইনটা বাদ দেওয়া হয়ে নেওয়া হয়ে গেছে সে তার দুটো পড়ে থাকলো, এই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে সেই শব্দটা, সেই শব্দটা হবে দ্বিতীয় নাম্বার লাইন, মানে নিচ থেকে উপর দ্বিতীয় নাম্বার লাইন মানে এটা। তো রাম শব্দটা, রাম মানে কে? রাম মানে সে, এখানে শব্দটা একটু লুকিয়ে আছে, রাম মানুষ নয় কারণ সে পরিশ্রমী, সে বলতে কে রাম, তার মানে রাম কথাটা এখানে আছে, সে রাম কথাটা এখানে, তার মানে এটা হবে দ্বিতীয় নাম্বার লাইন, তার মানে রাম হয় পরিশ্রমী ব্যক্তি আছে, মানে ক্লিয়ার হয়ে গেল। তার মানে দিন দ্বিতীয় নাম্বার নিচ থেকে উপরে উঠতে হলো, দ্বিতীয় নাম্বার ক্লিয়ার, দুটো লাইন হয়ে গেল। আর যেটা পড়ে থাকলো ব্যাস সেটা সবার উপরে, কোনটা পড়ে থাকলো, এটা পড়ে থাকলো কোনো কোনো মানুষ পরিশ্রমী নয়, এটা ওবচন, কোনো কোনো সাথে নয় আছে, এটা ওবচন, তাহলে কোনো কোনো মানুষ নয় পরিশ্রমী ব্যক্তি ওবচন, ক্লিয়ার হয়ে গেল। এবার পদগুলো মিলিয়ে নাও। প্রধান আশ্রয় প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয়বাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। আমি কি বলেছি তোমাদেরকে, দিতেও দিলেও হবে না দিলেও হবে, না দিলে কি হবে তোমরা জানতে পারবে, মানে মনে করো তোমরা যদি জেনে যাও আর দেওয়ার দরকার নেই, আর যদি না জানো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা প্রধান আশ্রয়বাক্য অপ্রধান আশ্রয়বাক্য সিদ্ধান্ত দিলেও হবে না দিলেও হবে, আলটিমেটলি এটা প্রধান আশ্রয়বাক্য, এটা অপ্রধান আশ্রয়বাক্য, এটা সিদ্ধান্ত, ঠিক আছে। তো হয়ে গেল। এবার সাজানোটা হয়ে গেল, যৌক্তিক আকারটা সাজানো হয়ে গেল, ভালো করে শিখে নাও, এগুলো লজিকে কাজে লাগবে, এইভাবে কিন্তু তোমাকে সাজাতে হবে, ঠিক আছে, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার আছে লজিক এগুলোতে, ঠিক আছে। তো হয়ে গেল। এবার পদগুলো মিলিয়ে নাও, এই যে এস পদ, এস পদ, যেহেতু এস আর পি শুরুটা দিয়েছি তাহলে রাম রাম শব্দটাকে এস এস দিয়ে দাও, মানুষ মানুষ পি পি পদ দিয়ে দাও, বাকি যে দুটো পদ থাকবে সে দুটো নামে এম পদ, পরিশ্রমী ব্যক্তি পরিশ্রমী এম পদ, মানে এই এম পদটা একমাত্র কিন্তু আশ্রয়বাক্যই থাকবে, আশ্রয়বাক্য মানে প্রধান আশ্রয়বাক্য আর অপ্রধান, এই দুটো আশ্রয়বাক্য কিন্তু থাকবে। ক্লিয়ার হয়ে গেল, তাহলে সাজানো ক্লিয়ার হয়ে গেল। এবার আমি কি করবো, দোষ কি করে বার করবো, অবৈধ সাধ্য দোষ, এই টিকাটা না তুমি মুখ যদি তুমি আমার লজিকটা বোঝো, মানে এই বোঝো, তাহলে তুমি টিকাগুলো একটা টিকা মুখস্থ করলে বাকি টিকাগুলো মুখস্থ করতে পারবে। বাকি আশা করি দুটো টিকা মুখস্থ হওয়ার পর তৃতীয় টিকাটা আশা করি জলের মতো ক্লিয়ার হয়েছে। জাস্ট কি শুধু তোমাদেরকে এই উদাহরণটা মুখস্থ রাখলেই সিস্টেমেটিক এমনভাবে টিকাগুলো লিখিয়ে দিয়েছি, তোমাদের এক দেখবে তাহলে উদাহরণটা লিখবে, বাকিগুলো তোমরা ফর্মেটে এমনি পাবে। এইভাবেই আমি তোমাদের টিকাগুলো লিখে দিয়েছি। অবৈধ সাধ্যদোষ টিকা হলো অবৈধ সাধ্যদোষ। এবার কেন হলো অবৈধ সাধ্যদোষ ভালো করে দেখো, নিয়মটা এখানে কাজে লেগেছে। কি বলেছেন? যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। ভালো করে দেখো নিয়ম কি, তার মানে <clears throat> এখানে হচ্ছে যে পদ বলতে আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, এখন আমরা হচ্ছে এই পদগুলো মিলাবো। এখানে দেখবো কোন পদটা অব্যাপ্য আছে। যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি মানে কি অব্যাপ্য, কোন পদটা অব্যাপ্য ভালো করে দেখো তো, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তো সিদ্ধান্তে আসতে গেলে এসপি কি দেখতে হবে, তার মানে এই এই নিয়মের ক্ষেত্রে তোমাকে দুটা পদই দেখতে বলছে, একটা এস এর দেখতে বলছে, একটা এ পি এ দেখতে বলছে, একটা এস পদই দেখতে বলছে। কারণ সিদ্ধান্তে আসতে গেলে এসপিটাই আসতে হবে, এম পদটা না। মানে এই নিয়মের ক্ষেত্রে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের ক্ষেত্রে তোমাকে দেখতে হবে এস আর পি কে। তো পি পদ, এই যে পি পদ, তো ও বচনের উদ্দেশ্য পদ কি অব্যাপ্য, আমরা জানি এ বচনের বিপরীত ও বচন, তার মানে ও বচনের উদ্দেশ্য পদ কি অব্যাপ্য, তাহলে ব্যাস অব্যাপ্য হলো। তার মানে পি পদটা কি সাধ্যপদ অব্যাপ্য। যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি মানে কি অব্যাপ্য। এই পদটা এই পদটা ব্যাপ্য হয়নি অব্যাপ্য, অথচ ওই পদ সিদ্ধান্তে দেখো পি পদ ই বচনের দুটা পদই দুটা পদই ব্যাপ্য, আমরা জানি ই বচনের দুটি পদই ব্যাপ্য, তাহলে মানুষ পদটা এখানে অব্যাপ্য অথচ এখানে ব্যাপ্য হয়ে গেল। তাহলে এক জায়গায় অব্যাপ্য এক জায়গায় ব্যাপ্য হতে পারে না। নিয়ম কি বলছে, যে পদ আশ্রয়বাক্যে, আশ্রয়বাক্য মানে এই দুটো আশ্রয়বাক্যের কথা বলছে, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য, সেই পদটা সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কেন? মানে ব্যাপ্য হয়ে গেছে কেন? ই বচনের দুটা পদই ব্যাপ্য, ই বচনের দুটি পদই ব্যাপ্য, আর ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য। কেন অব্যাপ্য? তো এবার তোমাদের প্রশ্ন, স্যার আপনি এটা কেন দেখলেন না, এম পদটা দেখলেন না কেন? কারণ এখানে নিয়মে বলা হয়েছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। তার মানে আশ্রয়বাক্যে সিদ্ধান্তে আসতে গেলে একমাত্র এস আর পি কে আসতে হবে। এই নিয়মের ক্ষেত্রে একমাত্র যে পদ বলতে এখানে এস আর পি কে বোঝানো হয়েছে, এম পদটা না, কারণ এম পদটা একমাত্র আশ্রয়বাক্যে রয়েছে, সিদ্ধান্তে আসেনি, তাহলে এম পদের প্রশ্নই আসে না এখানে। ক্লিয়ার হয়ে গেল? তো সিদ্ধান্তে আসতে গেলে একমাত্র সিদ্ধান্তের দুটো পদই আছে, এস আর পক্ষপদ, মানে পক্ষপদ আর সাধ্যপদের। এই জন্য এই নিয়মের ক্ষেত্রে সাধ্যপদ আর পক্ষপদের কথা বলা হয়েছে। তো ও বচনের উদ্দেশ্য পদটা কি অব্যাপ্য, আর এখানে কি হয়ে গেছে ব্যাপ্য। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি কি করে বুঝলেন যে এটা অবৈধ সাধ্যদোষ হলো? এটাও তো বাকি এস পদটা দেখলেন না কেন? চলো এস পদটা দেখা যাক। এ বচনের উদ্দেশ্য পদ কি, এস পদটা কোথায় আছে? উদ্দেশ্য স্থানে আছে। এ বচনের উদ্দেশ্য পদটা কি ব্যাপ্য, তো সিদ্ধান্তে কি আছে ব্যাপ্য, ব্যাস ঠিকই আছে। নিয়ম কি বলছে, যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদটা দেখতে হবে, ব্যাপ্য হলে তাকাতে বলেনি, কখন তাকাবো? অব্যাপ্য হলে তাকাবো। তো এটা তো ব্যাপ্য, এস পদটা তো ব্যাপ্য, এটা নিয়ম পাস করেছে।
পাশ কখন করেনি, এখানে অব্যাপ্য হতে হবে, আশ্রয়বাক্যে অব্যাপ্য, সিদ্ধান্তে যদি ব্যাপ্য হয় তাহলে দোষ হয়, সেটা যদি এস পদ হয় তাহলে অবৈধ পক্ষদোষ, যদি পি পদ হয় তাহলে অবৈধ সাধ্য দোষ। তো এখানে এস পদটার নিয়ম ঠিক আছে, পি পদটার নিয়ম ঠিক নেই, কারণ পি পদটা এখন অব্যাপ্য আছে, সিদ্ধান্তে ব্যাপ্য আছে, এই জন্য এটা অবৈধ পক্ষদোষ, ও সরি অবৈধ সাধ্য দোষ। যদি অবৈধ সাধ্য দোষের ব্যাপারটা তুমি বুঝতে পারো, এরপরে যখন আমি টিকাটা লেখাবো অবৈধ পক্ষদোষ, তখন ওটাও তুমি বুঝতে পারবে। একই নিয়ম, একই নিয়ম, এখানে অব্যাপ্য হবে, এখানে ব্যাপ্য হলে সেটা অবৈধ পক্ষদোষ। তো এক্ষেত্রে পি পদটা এরকম হলো, কারণ ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, সিদ্ধান্তে ব্যাপ্য। মোট কথা এই নিয়মের ক্ষেত্রে এখানে অব্যাপ্য হতে হবে। এই নিয়মের ক্ষেত্রে যদি আশ্রয়, এই দুটো আশ্রয়বাক্যের মধ্যে যদি এখানেও হতে পারে এখানেও হতে পারে, এখানে হলে নিশ্চয়ই পি পদটা হবে আর এখানে হলে নিশ্চয়ই এস পদটা হবে। এমন প্রশ্ন হচ্ছে এস পদটা যে এখানেই থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, এ পাশেও থাকতে পারে। পি পদটা যে এখানেই থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, এ পাশেও থাকতে পারে। মোট কথা পি পদটা এই দু এই লাইনের মধ্যেই থাকবে, এস পদটা এই লাইনের মধ্যেই থাকবে, এম পদটা এ পাশেও থাকতে পারে, এসটা এ পাশেও থাকতে পারে, এমটা এ পাশেও থাকতে পারে, এসটা এখানে থাকতে পারে। যেখানে থাকুক উদ্দেশ্যও থাকুক আর বিধেয় থাকুক, আলটিমেটলি ব্যাপ্যতাটা মিলিয়ে নিতে হবে। তাহলে এই নিয়মের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের ক্ষেত্রে দুটি দোষ ঘটে, একটা অবৈধ সাধ্য দোষ, একটা অবৈধ পক্ষ দোষ। তো আমি যেহেতু তোমাদের এখন টিকাটা লেখাচ্ছি অবৈধ সাধ্য দোষ, তো আশা করি এই টিকাটা মুখস্থ করতে গিয়ে অবৈধ পক্ষ দোষ টিকাটা তোমাদেরকে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। এরপরে টিকাটা আমি তোমাদের লেখাবো অবৈধ পক্ষ দোষ। তো আশা করি ক্লিয়ার হয়ে গেল। এটার ক্ষেত্রে কেন ঘটলো এটা অবৈধ সাধ্য দোষ, কেন? কারণ যেহেতু এখানে অব্যাপ্য সিদ্ধান্তে ব্যাপ্য, তাই এটা অবৈধ সাধ্য দোষ। ক্লিয়ার? এবার চলো দোষ ক্লিয়ার, এবার বিচার। তো বিচার এমনভাবে লিখিয়ে দিয়েছি যে বাকি বিচারগুলো তোমরা করতে পারবে। প্রথমত লিখতে হবে এই যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট, যেহেতু অবৈধ সাধ্য দোষ, অবৈধ সাধ্য দোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। ব্যাস, যেটা নিয়ম সেটা আগে নিয়মটা দিতে, প্রত্যেকটা বিচারের ক্ষেত্রে একইভাবে আগে নিয়ম দিতে। কোর্ট মনে করো, কোর্টে গেলে কি হয়, আগে বিচার হয়। বিচারটা কি হয়, বিচার আগে তোমাকে বলা হয় যে এটা এটা নিয়ম ছিল, এটা এটা নিয়ম ছিল, তো তোমার সাজা হয়েছে কারণ তুমি হচ্ছে এগুলা করেছো, চুরি করেছো, যে মানে মানুষকে মেরেছো, ট্রাফিক পুলিশ ট্রাফিক লঙ্ঘন করেছো, তার জন্য তোমার সাজা। তো যাই হোক, তো এটা দোষ কি? দোষটা হচ্ছে এটা বিচার, বের কোর্টে বিচার হচ্ছে। এই যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো, ন্যায় বলতে এটার কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। আশা করি এই প্রত্যেকটা বিচার এমনভাবে লিখে দিয়ে দেখবে মিলে যাবে। কিন্তু কিন্তুর পর থেকে এখানে যেটা দেখে তুমি বুঝতে পারলে সেটা বিচার করতে হবে। মানে আমি যে কথাগুলো বললাম তোমাকে, তুমি যে বুঝতে পারলে এটাতে দোষটা হয়েছে, সে যে আইডেন্টিফাই করবে পরীক্ষা সম্প যখন আমরা লজিক করবো তখন কিন্তু তুমি কিন্তু মানে তোমার যদি নিয়মগুলো মুখস্থ না থাকে তখন তুমি বলতে পারবে না এটা অবৈধ সাধ্য দোষ না অবৈধ পক্ষ দোষ না চারিপদগড়ি দোষ না তোমার অব্যাপ্য হেতু দোষ। তার মানে কি তোমাকে রুলসগুলো মুখস্থ রাখতে হবে। কোন রুলস? যে রুলসগুলো প্রত্যেকটা টিকাতে একটা করে রুলস আছে যে লঙ্ঘন হচ্ছে বা দোষগুলো হচ্ছে। এই জন্যই আগে বলছি যে রুলসগুলো আগে মুখস্থ করতে হবে, অত সহজ না লজিক করানো, ঠিক আছে? মন দিয়ে ক্লাস করলে তোমার কাছে জলের মতো সহজ। তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে এই জন্য অবৈধ সাধ্য দোষ।
কিন্তু এখানে কিন্তু এখানে সাধ্যপদ প্রধান আশ্রয়বাক্যের ও বচনে উদ্দেশ্য স্থানে অব্যাপ্য হয়েছে। আমি যে কথাটা বললাম, এই যে সাধ্যপদ, এই যে সাধ্যপদ প্রধান আশ্রয়বাক্যের সাধ্যপদ, এই যে প্রধান আশ্রয়বাক্যের ও বচনের উদ্দেশ্য স্থানে অব্যাপ্য, যে কথাটা বললাম তোমাদের মুখে, ওই কথাটা এবার লিখে দিতে হবে। যে সাধ্যপদ সাধ্যপদ প্রধান আশ্রয়বাক্যের ও বচনের উদ্দেশ্য, যেখানে যেখানে লাইনটার নাম কি, প্রধান আশ্রয়বাক্য ও বচনের উদ্দেশ্য স্থানে কোথা কোন জায়গাতে উদ্দেশ্য না বিধ, সেটা আইডেন্টিফাই করে দিয়ে উদ্দেশ্য স্থানে অব্যাপ্য হয়েছে, ব্যাস হয়েছে। ওই পদই আবার কি সিদ্ধান্তের, দেখো ওই পদের সিদ্ধান্তের ই বচনের হচ্ছে দুটি পদ ব্যাপ্য হয় কি ব্যাপ্য হয়েছে মানুষ পদটা, তো ওই কথাটাই লেখা হয়েছে। কিন্তু ওই পদই সিদ্ধান্তের ই বচনের বিধেয় স্থানে থাকা ব্যাপ্য হয়েছে, ব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং যুক্তিটি অবৈধ সাধ্যদোষে দুষ্ট। ব্যাস জলের মতো সোজা। প্রত্যেকটা টিকা আমি এইভাবে লিখে দিয়েছি, আশা করি প্রত্যেকটা টিকা দেখবে সিমিলারিটি আছে, খুব সুন্দর করে সাজানো আছে, কোথায় কোথায় কোন জায়গাটা পরিবর্তন করাতে হবে আশা করি দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। তো যে কথাটা এখানে আমি বললাম, এখানে যেটা ঘটলো সেটাই আমি এখানে লিখে দিয়েছি। এটা তুমি তুমি নিজের মতো আরও অন্য ভাষায় লিখতে পারো, তবে আমি লিখে দিয়েছি সহজ ভাষায় লিখে দিয়েছি। মনে রাখবে পরীক্ষায় সহজ, পরীক্ষায় যতটুকু দরকার যেটা দরকার, উল্টাপাল্টা দিলে কখনোই নাম্বার পাবে না। যেভাবে লিখে দিয়ে সুন্দরভাবে লিখে চারে চার হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। যদি পাকামো করো সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? পরীক্ষা গিয়ে পস্তাতে হবে, রেজাল্টের সময় পস্তাতে হবে, ঠিক আছে? তো আশা করি এমনভাবে লিখে দিয়েছি, বাকি টিকাগুলো দেখবে জলের মতো সোজা। তো এই টিকা মুখস্থ হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে এরপরে যখন টিকাটা লেখাবো অবৈধ পক্ষদোষ, সেটাও তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এই পর্যন্ত তোমাদের আমি টিকা কটা লেখালাম, তাহলে এই পর্যন্ত নিরপেক্ষ ন্যায় থেকে মানে নিয়মের টিকা লেখালাম অচারিপদ ঘটি দোষ আর অব্যাপ্য হেতু দোষ, আর সংস্থান থেকে লিখিয়েছি নিরপেক্ষ ন্যায় সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি টিকা লিখেছি। টোটাল কটা হলো পাঁচটা, আর আছে দুটো টিকা লেখাবো, আর আর কটা টিকা টিকা লেখাবো, ব্যাস তোমাদের কাছে যে রুলসগুলো আস্তে আস্তে মুখস্থ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে টিকাগুলো মুখস্থ হয়ে যাচ্ছে তোমাদের কাছে, তো ক্লিয়ার হয়ে গেল। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদের বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা তোমাদের বন্ধু বান্ধব ভাই বোনরা আছে ইলেভেনে পড়ছে ফার্স্ট সেমিস্টার, প্লিজ তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফুল এখানে তোমরা যেমন ফুল টিউশন পড়ছো তাদেরকেও সুযোগ করে দাও, তোমাদের বন্ধুদেরকে তোমাদের ভাই বোনদেরকে শেয়ার করো। হ্যাঁ, ফিলোসফির ফুল টিউশন তারা first semester, second semester, third semester, fourth semester একদম নিউ সিলেবাসে কীভাবে টিউশন হয় তারা দেখবে, ঠিক আছে? তোমরা তোমরা যেভাবে পড়ছো আশা করি তোমাদেরও টাকা লাগছে না, তো ওদেরকেও শেয়ার করো, ওদেরকে ক্লাস করার সুযোগ করে দাও, তাহলে আমারও ভালো লাগবে, আমার চ্যানেলটি তাদের কাছে পৌঁছাবে। তো প্লিজ শেয়ার করো, নিজেরা ক্লাস করার অধ্যায় ধরে ধরে যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে ক্লাস করো, কেউ তোমাদেরকে আটকাতে পারবে না। আগেও কেউ কাউকে আটকাতে পারিনি, তোমাদেরকেও আটকাতে পারবে না। প্লিজ ফুল টিউশন অধ্যায় ধরে ধরে প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে সুন্দর করে খাতার মতো সাজানো আছে, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, এই নিরপেক্ষ ন্যায় সুন্দর করে যা যা লিখে দিয়েছি অধ্যায় ভিত্তিক। মনে রাখবে মেইন ক্লাস, এগুলো কিন্তু মেইন ক্লাস, মেইন ক্লাস হয়ে গেছে, সঙ্গে তোমাদের এক্সট্রা ক্লাসও চলছে, মানে মেইন ক্লাসের সাথে সাথে এক্সট্রা ক্লাসও চলবে। আমি আগেও বলেছি এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে তোমাদের পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সেই প্রশ্ন যাতে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিতে পারো, তার জন্যই হচ্ছে এক্সট্রা ক্লাসের লক্ষণ।
বুঝতে পারলাম? তো মেইন ক্লাস চলছে, সঙ্গে এক্সট্রা ক্লাস, দুটোই ক্লাস করতে হবে। মেইন ক্লাস তো মেইন, আর এক্সট্রা ক্লাস তো প্রশ্ন ঘুরিয়ে আসলে কীভাবে সেটা বুঝতে পারলাম। মেইন ক্লাস করো, এক্সট্রা ক্লাস করো, সব অধ্যায় ধরে ধরে। এক্সট্রা ক্লাস যতই ধরুক ওই প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে তোমরা ক্লাসগুলো সেখানেই পেয়ে যাবে ফুল টিউশনটা দু হাজার পঁচিশে। ওই যে বললাম ইলেভেনে শেয়ার করো, ইলেভেন যাদের ভাই বোন আছে তাদেরকেও শেয়ার করো, তাদের ক্লাস করার সুযোগ করে দাও, তাদের ফুল টিউশন কিন্তু চালু হয়ে গেছে।